শো শেষ হওয়ার লাস্ট জাস্ট 10 মিনিটস আগে আমরা গিয়েছি। সবাই যেমন খুব ভালোবাসার সাগরে ভাসছে, আবার কিন্তু ঠিক অ্যাট the same time খুব ইমোশনাল হয়ে কান্নাও করছে।
ভাইয়া প্লিজ আপনি তাদের সাথে কথা বলেন, না এটা আমিও শুনতে চাই।
ভালো ভালো ভালো, অনেক বেশি ভালো,
অনেক ভালো ছিল ছবিটা,
অনেক ভালো, অনেক ভালো, বেশ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা আসলে একদম আমাদের শো শেষ হওয়ার লাস্ট জাস্ট 10 মিনিটস আগে আমরা গিয়েছি আমাদের এই ভালোবাসা দর্শকদের প্রতিক্রিয়াটা জানতে। সো আপনারাই জানবেন আসলে, কারণ অলরেডি জংলি শোজ ফুল হাউসফুল, সবাই অনেক এনজয় করছে সবাই, কারণ এটা একটি পারিবারিক সিনেমা, ভালোবাসার সিনেমা আর খুব সুন্দর গল্পের একটি সিনেমা। সো আমার মনে হয় রিয়াকশনটা দর্শকদের থেকে নিলেই বেটার হবে।
ঈদের দিন সবাইকে কাঁদিয়েছেন বলছে,
এটা কেমন লাগছে আপনার কাছে?
আসলে ভাইয়া ভালোবাসা, রোম্যান্স, কমেডি, অ্যাকশন, ইমোশন সব কিছু নিয়ে তো একটি সিনেমা। তবে পরিবার সহ সবাই এসে যে সবাই যেমন খুব ভালোবাসার সাগরে ভাসছে, আবার কিন্তু ঠিক অ্যাট the same time খুব ইমোশনাল হয়ে কান্নাও করছে। সো আমার মনে হয় একজন শিল্পী হিসেবে এটা আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ যখন তারা ঠিক তখনই আসলে কাঁদে যখন মানুষ গল্পটার সাথে একদম মিলেমিশে একাকার হয়ে যায়। সো আমার মনে হয় এর থেকে বড় গিফট এবার ঈদে আর কিছু হতে পারে না।
হলের মধ্যে রিঅ্যাকশন কেমন পাচ্ছিলেন?
খুবই ভালো ছিল ভাইয়া। আমরা একদম লাস্ট মোমেন্টে তো সারপ্রাইজ দিতেই দর্শকদের সামনে হাজির হয়েছি। সব দর্শকরা যেমন করে কাঁদছিল তেমনি করে সবাই খুব প্রশংসা করছিল জংলির। সো ভীষণ ভালো লেগেছে।
ভাইয়া প্লিজ আপনি তাদের সাথে কথা বলেন, না এটা আমিও শুনতে চাই।
আপনি দেখলেন
সবাই বলছে আপনি কাঁদিয়েছেন। আমি জাস্ট তাদের রিয়াকশন দেখে, মানে আমরা এই দিনটার জন্য ওয়েট করছিলাম, তারা কানেক্ট করতে পেরেছেন, এইটুকু আমাদের জন্য ঘুরে না। এখন প্লিজ তাদের সাথে কথা।
আমারও লাস্টের পার্টটুকু ফার্স্ট দেখা এখানে, তো আমি ইমোশনাল হয়ে গেছি কিংবা আমি আসলে প্রস্তুত ছিলাম না এই পার্টটার জন্য। তো এখন আসলে বুঝতে পারছি দর্শকদের কেমন লাগছে, অ্যান্ড I'm blessed যে দর্শকদের ভালো লেগেছে, তারা মানে দেখার পরে যেভাবে দৌড় দিয়ে চলে এসেছে, এটাই আসলে অনেক আনন্দের।
ভালো ভালো ভালো, অনেক বেশি ভালো,
অনেক ভালো ছিল ছবিটা,
অনেক ভালো, অনেক ভালো, বেশ।
অনেক ভালো ছিল,
খুবই ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল জংলি?
ভাই সবাই সবথেকে বেস্ট, বরবাদকে উড়িয়ে দিয়েছে, অসাধারণ,
অসাধারণ, অসাধারণ মুভি, সিয়াম আহমেদের ক্যারিয়ার বেস্ট মুভি,
অসাধারণ। সবাই জংলি দেখবেন, সবাই সবাই
সবাই জংলি দেখবেন, অনেক সুন্দর ছবি।
জংলির সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে সিয়াম আহমেদ নায়ক থেকে অভিনেতা হয়ে গেছে, এটা সবচেয়ে বড় প্রাপ্তি।
কেমন ছিল আপু? ভাইয়া
জংলি খুবই অসাধারণ ছিল, ছবি দেখে খুব দুর্দান্ত লাগছে, সিয়াম ভাইয়ের অ্যাক্টিং দুর্দান্ত, কোনো কথা হবে না।
সবাই সবাই অনেক সুন্দর।
আমি সবাইকে এই মুভিটা দেখার জন্য বলছি, thanks to the team for giving us such an amazing movie. It was amazing. Please.
খুব সুন্দর, খুব সুন্দর।
অসাধারণ, চোখে পানি আসবে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।